আজকে থাকছে খুবই ফেমাস একটা ছোট্ট বাবুর বার্থডের ভিডিও। তো আমরা সেদিন ইস্ট লন্ডনে মানে গ্রিন স্ট্রিটে একটা ছোট্ট বেবির বার্থডে সেলিব্রেট করেছি। তো সেই বেবিটারই আজকে বার্থডে উইশের একটা ছোট্ট ভিডিও আমি শেয়ার করছি। তো কোন বেবিটার বার্থডে ছিল চলুন দেখাই, এবং সে খুবই ফেমাস। তো এখানে যে আমরা সবাই বসে আছি এর মধ্যেই কিন্তু সেই ছোট্ট বেবিটা আছে, ফেমাস বেবিটা। তো দেখতে পাবেন একটু পরেই। তো বার্থডে উইশের আগে আমরা একটু চা খেয়ে নিলাম। এটা হচ্ছে গ্রিন স্ট্রিটে খুবই ফেমাস একটা জায়গা, গ্রিন স্ট্রিট লন্ডনের, এটা সবাই চিনে। তো এই তো দেখুন বেবির জন্য এখানে এত বড় একটা ফিডারের ব্যবস্থাও করে রেখেছিল। তো যাই হোক, আজকে আমরা এই বেবিটার বার্থডে সেলিব্রেট করব। তো আমরা এখন যাব বেবিটার জন্য কেক আনতে। তো কেক আনার আগে আমরা সবাই গল্প করছিলাম, একটু চাটা খেয়ে নিলাম। চাটা এত অসাধারণ ছিল, একদম দেশি স্টাইলের এলাচি দেওয়া চা। আর আমরা যে জায়গাটাতে বসেছিলাম সেই জায়গাটাও এত সুন্দর ছিল, একদম গ্রিন স্ট্রিটে রাস্তার পাশেই। ভিতরে হচ্ছে রেস্টুরেন্ট, বাইরেও বসার জায়গা, আড্ডা আড্ডা দেওয়ার জায়গা। আর এখানে আমরা এই যে সব ফ্রেন্ডরা মিলে বসে বসে গল্প করছি, চা খাচ্ছি, আড্ডা দিচ্ছি। এর আগে আমরা সবাই শপিং করে নিয়েছি, অনেক শপিং করা হয়েছে। তো এখন আমরা যেটা করব, যাব কেক আনতে, কেকের শপে যাব। তো তার আগে আমরা এখানে বসে বসে খুব মজা করছিলাম, হাসাহাসি করছিলাম, খুব গল্প করছিলাম। আসলে আমরা চেষ্টা করি সবাই মিলে একটু একসাথে হতে। তো যাই হোক, এই তো চলে এসেছি কেকের দোকানে। তো কেকের দোকান থেকে এখন কেক কিনে নেব। তো দেখুন কত ধরনের কেক এখানে, অনেক ধরনের কেক। কেকগুলো দেখে আমার এত ভালো লাগছিল এবং অনেক ফ্রেশ ছিল, অনেক টেস্টি ছিল। তো আমরা এই সবগুলোর মধ্যে থেকে যে কেকটা চুজ করলাম, দেখছিলাম প্রথমে যে কোনটা নিতে পারি, কারণ সবগুলো কেকই দেখতে খুব সুন্দর লাগছিল। এই যে এই পাশেও এই কেকগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, এত সুন্দর করে ডেকোরেশন করেছে। তো এটা নিয়ে আসলাম, এই কেকটা পছন্দ হয়েছে। তো এখন আমরা সেলিব্রেট করব সেই বেবিটার বার্থডে। তো তার আগে কেকটা একটু ওপেন করে নিচ্ছি। তো এই কেকের মধ্যেও লেখা আছে বেবির নাম, এই যে দেখুন রাজন। তো আজকে রাজন বেবির বার্থডে। সরি, আমার একটু ঠান্ডা লেগেছে, তাই ভয়েস ওভার দিতে একটু সমস্যা হচ্ছে, তারপরও চেষ্টা করেছি। তো যাই হোক, এই যে রাজন বেবির বার্থডে আজকে আমরা সবাই সেলিব্রেট করব। তো বেবিটাকেও একটু দেখে নেই। আর এ হচ্ছে বেবি, এই হচ্ছে এই বেবির বার্থডে আজকে, খুবই ফেমাস বেবি।
তো প্রথমে একটু লজ্জা পাচ্ছিল যে আরে কি বলে কেক কাটবো। তো পরে আমরা বললাম যে না না, বার্থডে বলে কথা। তো ভাবি, এটা সম্পূর্ণটা আইডিয়া ছিল ভাবির। Thank you ভাবি। আসলে অনেক সময় অনেক কিছু মাথায় থাকে না। তো ভাবি বলল যে আজকে রাজনদার বার্থডে, সরি প্রিয়াদি বলেছিল রাজনদার বার্থডে। তো ভাবি বললো যে চলো আমরা সবাই সেলিব্রেট করি, কেক নিয়ে আসি। তো তারপর আমরা কেক এনে এই তো কেক কাটলাম। কেক কেটে এখানে সবাই বাচ্চারা বসে মজা করছিল। বাচ্চাদেরকেও একসাথে দাঁড় করিয়ে আমরা এখানে কেক কাটছিলাম। তো এই যে ছোট ছোট জিনিসগুলো আসলে এগুলো স্মৃতি হয়ে থাকবে। আমরা সব ফ্রেন্ডরা মিলে মজা করি, গল্প করি। আমরা তো আমরা সবাই রাজনদাকে জিজ্ঞেস করছিলাম যে বয়স কত হয়েছে। তো রাজনদা মজা করছিল, বলছিল যে আমি সবেমাত্র 18-তে পড়েছি। তো এই তো এভাবে আজকের দিনটা হা হা হি হি করে কাটিয়ে দিলাম। ও আচ্ছা, তার আগে আমরা অনেক কি বলে শপিং করেছি। সেই ভিডিওগুলো আমি খুব শীঘ্রই দেব। কত মজা করেছি, কি খেয়েছি, সব কিছু থাকছে পরবর্তী ভিডিওগুলোতে। তো আপনারা যারা আমার পেজটা ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সটেও আপনারা আরো সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবেন। আমরা আসলে যারা যারা প্রবাসে থাকি, বিশেষ করে সবাই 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 কাজ কাম বাচ্চা কাচ্চা সবকিছু নিয়ে এত ব্যস্ত, আর এই ব্যস্ততার মাঝেই আমরা একটু সময় খুঁজি যে সব ফ্রেন্ডরা মিলে একসাথে হয়ে বাইরে যাওয়ার, একটু মজা করার। কারণ প্রবাসে আসলে একঘেয়েমি জীবন, যেহেতু আমাদের এখানে আত্মীয় স্বজন তেমন নেই, সো বন্ধু বান্ধবরাই হচ্ছে আমাদের মেন আত্মীয় স্বজন। তো এদেরকে নিয়ে আমাদের আসলে খুশি থাকা। তো আমরা বার্থডে সেলিব্রেট করে রওনা দিয়ে দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে, গন্তব্যস্থলে। তো অনেকটা রাত হয়ে গিয়েছিল, 10টার মতো বেজে গিয়েছিল। তো আমরা কার পার্কে এসে অনেকটা সময় সবাই মিলে একটু কথা বলছিলাম। তো কথা বলে তারপরে সবাই যে যে যার যার মতো বাসায় চলে গেলাম। তো পরবর্তীতে আরও কিছু ব্লগ থাকছে বাইরে শপিং করা নিয়ে। তো আশা করছি আপনারা সবাই আমার ব্লগগুলি দেখে কমেন্ট করবেন, একটি করে লাইক দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।